এত বড় অধিকারী সূরায়ে ফাতিহা শুধু বৈশিষ্ট্যের কারণে, বৈশিষ্ট্য যদি না থাকতো তাহলে সূরায়ে ফাতিহা এত বড় হতো না, শুধু বৈশিষ্ট্যের কারণে। আল্লাহ সূরায়ে ফাতিহার ভিতরে যে বৈশিষ্ট্য দিছেন, এই বৈশিষ্ট্যগুলা দুনিয়ার কোনো সূরার ভিতরে নেই, বড় বড় সূরার ভিতরেও নেই। আল্লাহ নিজের মোকাম্মল সর্বদিকের যে একটা পরিচয়, আল্লাহ তো আল্লাহ, আল্লাহ নিজের পরিচয় দিছেন এই সূরার মাধ্যমে। কুল হুয়াল্লাহ। কেননা দুনিয়াতে কিছু লোক এখনো আছে, অতীতেও ছিল। যদিও একটা কাহিনী মনে উঠছে, বুড়ি এক আলেমকে জিজ্ঞাসা করতেছিল যে তুমি আল্লাহ চিনলে কি কইরা? তা আলেম তো আলেম হয়, সে দলিল দেওয়া শুরু করছে যে আল্লাহর অস্তিত্বের দলিল, যে আল্লাহ আছে এটার দলিল। তো বুড়ি দুই অল্প একটু শুই না আলেমরে থামায় দিছে। আছে না অনেক বয়স্ক মহিলা, কি বলেন, নাতি নাতকুর আলেম আছে, তো ওরে জিজ্ঞাসা করছে তুমি আল্লাহ চিনলা কি কইরা, আল্লাহ যে এক এটা কি কইরা? তো সে তো তার এলেম শুনাইছে। তো বুড়িমা একটু পরে থামায়া বলতেছে, রাখ, আমি আল্লাহ চিনছি কি দিয়া জানিস? কয় কি দিয়া? জাতা চিনেন? জাতা আগে সিলেটে ছিল নাকি জাতা? চাক্কি চিনেন? চাক্কি এটা কি বলে সিলেটি ভাষায়? আগে ছিল না, সবার ঘরে ছিল। আটা পিসতো না, ডাইল ডুইল পিসতো আর কি। দুটা থাকতো, দুটা দুটা, একটা নিচে একটা উপরে, পাথরের। পাটা না, পাটা দিয়ে তো ইয়ে মরিচ বাটে, পাটা না, এটা যা আমাদের দেশে বলে। আচ্ছা যেটাই হোক, তো বলতেছে আমি আল্লাহ চিনছি এটা দিয়া। কয় কি কইরা? কয় এটা আমি না গুড়াইলে ঘোরে না, এত বড় জগৎটা কেউ না চালাইলে চলে কি কইরা? তো অতীতেও ছিল, এখনো আছে। এখনো কিছু মানুষ আছে যারা আল্লাহ আল্লাহর একত্ববাদকে আল্লাহর একত্ববাদের স্বীকার করে না।
আল্লাহর ওজুদের মুনকের, আল্লাহর অস্তিত্বকে মানতে চায় না। আল্লাহর অস্তিত্বকে এখনো বলে গড is nothing, নাউজুবিল্লাহ, বলে আল্লাহ বলতে কিছু নাই। সূরা ইখলাসের প্রথম আল্লাহ এটা প্রমাণ করছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নিজের ওজুদের অস্তিত্বের প্রমাণ দিছে, আমি একক, আমার অস্তিত্ব আছে। আর সত্য এটাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় সূক্ষ্মভাবে বুঝাইছেন, ওই বুড়ির মতোই বুঝাইছেন। বলছে আল বারু ইয়াদুল্লু আলাল বাঈর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। পদচিহ্ন যদি পদচারীর কথা বুঝায়, তাইলে এই সৃষ্টি জগৎ কেন বুঝাবে না যে স্রষ্টা একজন আছে? অস্তিত্ব কেউ এটাকে পরিচালনা করে, এটা কেন বুঝাবে না? আর বুঝার মতো তো ব্রেন আল্লাহ দিছেন, ঠিক না? না দেন নাই? যদি পদচিহ্ন পদচারীর কথা বুঝায় আমাদেরকে, যে পদচিহ্ন পদচারীকে বুঝায়, পদচিহ্ন যদি পদচারীকে বুঝায়, তাহলে এই সৃষ্টি বুঝাবে না কেন? এই জন্যই তো কোনো কবি খুব সুন্দর লেখছেন, আল্লাহর অস্তিত্বের পরিচয় খুব সুন্দর লেখছেন, সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, যেদার দেখতা হুঁ ওদার তু হি তু হ্যায়। আল্লাহর অস্তিত্ব, আল্লাহর যে অস্তিত্ব, আবারও বলতেছি, অতীতও ছিল, এখনো আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। কিছু মানুষ থাকবে, যদিও আল্লাহর কুদরত দ্বারা অস্তিত্ব প্রাপ্ত হওয়া সত্ত্বেও সত্ত্বেও সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করবে। তা আল্লাহ প্রথম কুল হুয়াল্লাহু আহাদ দ্বারা আল্লাহ যে এক, আল্লাহ নিজের অস্তিত্বের প্রমাণ দিছেন। একটু আগেই বলছিলাম মনে হয় যে সূরায়ে ইখলাস এত বৈশিষ্ট্যময় কেন, একবার পড়লে দশ পারার সওয়াব কেন? এটা এই জন্যই যে সূরা ইখলাসের ভিতরে যে বৈশিষ্ট্য আছে, জিনিসগুলো আছে, এটা বহুত বড় বড় সূরার ভিতরেও নাই, এই ছোট একটা সূরায় যতটুকু আছে। প্রথম তো আল্লাহ নিজের ওজুদের ওজুদের পরিচয় দিছেন কুল হুয়াল্লাহু আহাদ দ্বারা, অস্তিত্বের পরিচয় দিছেন। আল্লাহুস সামাদ দ্বারা আল্লাহ পাক নিজে যে পরিপূর্ণ, পরিপূর্ণ দুটা জিনিস বুঝাইছেন, নিজে কারো মুখাপেক্ষী না, সমগ্র সৃষ্টি তার মুখাপেক্ষী। আল্লাহ সামাদ দ্বারা আল্লাহ কারো মুখাপেক্ষী না, মানে যত ধরনের পূর্ণতা হইতে পারে, যত ধরনের পূর্ণতা হইতে পারে, এইদিকে আল্লাহ ইঙ্গিত দিছেন যে আল্লাহর ভিতরে পরিপূর্ণ পূর্ণতা, কোনো বিষয় আল্লাহ কারো মুখাপেক্ষী না। সমগ্র সৃষ্টি সর্বক্ষেত্রে কোরআন আরেক দিকে যে ইঙ্গিত দিছেন, আনতুমুল ফুকারা, আমরা সর্ব বিষয়ে আল্লাহর মুখাপেক্ষী। বললাম না, সূরা ইখলাসের তফসির করলে পুরা দশ পারার তফসির পুরা হইলে তারপরে সূরা ইখলাসের তফসির পুরা হবে। কত কি? কোরআনের তিন ভাগের এক ভাগের তফসির যখন পুরা হবে তখন সূরা ইখলাসের তফসির পুরা হবে। কেন এটা একবার পড়লে সুলুসুল কোরআন, বিদায় আধা ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে সূরায়ে তফসির ইখলাসের তফসির করা যাবে সূরা ইউসুফের মতো। দুই বন্ধু নাকি খাইতে বসছে, তো একটা খুব চালাক ছিল, কয় আজকে আমি খাবো, ওরে কামে লাগায় রাখবো। তো ওরে পাম্পট্টি দিছে, তুই তো ভালো তফসির করতে পারস, তো সূরা ইউসুফের একটু তফসির ঘটনা আমারে শোনা। তো ভাবছে ওরে ঘটনায় লাগায় রাখবো আর আমি এই দিক দিয়ে খাইতে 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 পুরাটাই খেয়ে ফেলবো। তো যার কাছে তফসির জানতে চাইছে ঘটনা, ও আবার ওই প্রথমটার থেকে বেশি চালাক ছিল। তো বলতেছে সূরা ইউসুফের তফসির করতেছে, কয় পীরে বুত পেশরে দাস গম সুদ বাজিয়াত। এক বুড়া আসিল, তার একটা ছেলে ছিল, হারায় গেছে, কয়েকদিন পরে পায়া ফেলছে, বইলা খাওয়া শুরু করছে খুব চালায়া, বাস সূরা ইউসুফের তফসির শেষ।
তো যদি আপনাদেরকে আধা ঘন্টায় সূরা ইখলাসের তাফসীর শোনাই, তাহলে এরমই শুনাইতে হইব যেরকম সূরা ইউসুফ শুনাইছে, যে এক বুড়া ছিল, ওনার একটা ছেলে ছিল, হারায় গেছে, কয়েকদিন পরে পায়া ফেলছে। সূরা ইউসুফ কমপ্লিট, চার শব্দে পীরে বুধ, পেছরে দাস, গম সুদ, বাজিয়া, বা চার শব্দে শেষ। কিন্তু না, সূরা ইখলাসের তফসির এত কম সময় হবে না। দশ পারা কোরআনের তফসির করলে সূরা ইখলাসের তফসির কমপ্লিট হবে, কেননা একবার পড়লে দশ পারার ছোঁয়া। কিন্তু আমি শেষ জায়গায় চলে আসছি, শুধু শব্দের শব্দেরটা বুঝাইতে চাইতেছি। কুল হুয়াল্লাহু আহাদ দ্বারা আল্লাহ প্রমাণিত করছেন, দুনিয়ার ওই ব্যক্তিদের মুখে থাপ্পড় বসাইছেন যারা আল্লাহর অস্তিত্বের স্বীকার করে না, ওদের গালে আল্লাহ থাপ্পড় বসায়া দিছেন যে কুল হুয়াল্লাহু আহাদ। দ্বিতীয় আল্লাহুস সামাদ, ওদের গালে আল্লাহ থাপ্পড় বসাইছেন যারা বিভিন্ন বিষয়ে আল্লাহর উপরে দুর্বলতার আঙ্গুল উঠায়। মনে হয় বুঝাইতে পারি নাই, দুর্বলতার আঙ্গুল উঠায়। মাঝে মাঝে কিছু লোক আছে কিন্তু আল্লাহ এটা ঠিক করে নাই, আল্লাহ এটা ঠিক করে নাই। আছে আমাদের দেশে আছে না নাই? আ নাই নাকি? তাসলিমা নাসরিন তো কতগুলা বাহির করছে, পুরো বই লেখা ফেলছে। তো আল্লাহ ওর গালের ভিতরে থাপ্পড় কইসা বসায় দিছে আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এটা দিয়ে আল্লাহ মুশরিকদের তারদীদ করছেন, যারা আল্লাহর জন্য মেয়ে ছেলে নির্ধারিত করে। কোরআন আছে, এই দলও আছে দুনিয়াতে যারা বলে আল্লাহর মেয়ে আছে, আল্লাহর ছেলে আছে, ঠিক না? লাম ইয়ালিদ দিয়ে আল্লাহ এটা ওদের গালে থাপ্পড় বসায় দিছে যে আমার কোনো ছেলে ফেলে নাই, ছেলে মেয়ে নাই, আমার যদি ছেলে মেয়েই হয় তো আমি আল্লাহ হইলাম কি কইরা?
আমি আল্লাহ হইলাম কি করে? এটা আল্লাহ ওদেরটা বুঝাইয়া দিছেন, ওদের গালে থাপ্পড় বসায়া দিছেন। কোরআনে আছে, কোরআনে আছে, বললাম না দশ পারার তফসির করতে হবে। একদল আছে ফেরেশতাদের আল্লাহর মেয়ে বলে, যে এরা আল্লাহর মেয়ে, এরা আল্লাহর, এদেরকে একদল আছে, এখনো আছে, এদের সম্প্রদায় আছে এখনো, কিন্তু মুসলমানের ভিতর থেকে না, খ্রিস্টান ইহুদিদের ভিতর থেকে, অন্য অন্য ভিতর থেকে আসে। তো আল্লাহ লাম ইয়ালিদ দিয়া ওদের গালে থাপ্পড় বসাইছে যে আমার থেকে কেউ হয় নাই। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, এটা দিয়ে আল্লাহ ওদের গালের ভিতরে থাপ্পড় বসাইছে যারা আল্লাহর সম পার্টনার মনে করে। পার্টনার, পার্টনার বোঝেন? পার্টনার বোঝেন? ব্যবসায়ী পার্টনার বোঝেন না? হ্যাঁ, ওদের গালে আল্লাহ থাপ্পড় বসাইছে যে আমার কোনো পার্টনারও নাই, আমি কারো থেকে জন্মও নেই নাই। কেননা জন্ম নিলেই তো পার্টনার হয়। দুই ভাই কি এক ঘরের পার্টনার না, এক মা বাবার পার্টনার না? তো আল্লাহ ওদের গালে থাপ্পড় বসাইছেন। আর সর্বশেষ যেটা, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ ওদের গালের ভিতরে থাপ্পড় বসাইছেন যারা বলে এজেন্সি নিয়ে আসছি। কি কি মনে হয় বোঝেন নাই? কোম্পানি এজেন্সি দেয় না? কি এজেন্সি দেয় না? এটার আর কি বলে? বিভিন্ন কোম্পানি বিভিন্ন থানায় জেলায় কি দেয় এটাকে? Dealer, dealership. ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। যেমন একদল আছে আল্লাহর ধন অমুককে দিয়ে আল্লাহ গেছে খালি হইয়া। তো যারা বলে যে আল্লাহর ডিলারশিপ আছে, আল্লাহর কি মনে হয় ডিলারশিপ বোঝেন নাই, আল্লাহ ওদের গালের ভিতরে থাপ্পড় বসাইছে, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আমার কোনো ডিলারশিপ নাই, যা করি আমি একাই করি, যা করি। এই বিশ্বাসের সাথে যে সূরা ইখলাস পড়বে, কটা বললাম? পাঁচটা কিন্তু বলছি। এই বিশ্বাসের সাথে যারা সূরা এখলাস পড়বে, যারা এই বিশ্বাসের সাথে সূরা এখলাস পড়বে, সহি শুদ্ধ পড়বে, যত ফজিলত সূরা ইখলাসের ব্যাপারে লেখা আছে, আল্লামা ইবনু দুনিয়া রহমতুল্লাহ আলাই উনি মোস্তাকিল একটা কিতাব লেখছেন ফাজাইলুল ইখলাস। ওলামারা ইচ্ছা করলে ওটা পড়ে নিতে পারে, শুধু উনি লেখেন নাই, আরো কয়েকজনে লেখছেন, মোস্তাকিল বুকস লেখছেন, বুকস ফাজাইল এখলাস। কারোরটা একটু ছোট, কারোরটা একটু বড়, কিন্তু সবচেয়ে সুন্দর যেটা লেখছে আল্লামা ইবনু দুনিয়া রহমতুল্লাহ আলাই সবচেয়ে সুন্দর লেখছেন যে ফাজাইলুল ইখলাস। ওটার ভিতরে লম্বা উনি কমসে কম দুইশোর মতো হাদিস আনছেন, সাহাবাদের আকওয়াল আনছেন যে সূরা ইখলাসের ফজিলত কি। কিন্তু সূরা ইখলাসের ফজিলত যদি পাইতে হয় তাহলে সর্বপ্রথম এটাকে শুদ্ধ করতে হবে। কি করবেন? হ্যাঁ, কে কে শুদ্ধ করবেন দেখি?